Expert Option-এর ডিপোজিট অ্যান্ড withdrawal proof. আজকের ভিডিওতে আমরা মোর দ্যান 1 লাখ টাকা উইথড্র করে দেখবো Expert Option আসলেই কি পেমেন্ট করে কিনা। তাছাড়াও তোমরা এই ভিডিওতে জানতে পারবে কিভাবে তোমরা expert Option-এর মাধ্যমে নগদ, বিকাশ আর বাইন্যান্স, টেথার ডিপোজিট করতে পারবা, আবার উইথড্র করতে পারবা সেম মেথডের মাধ্যমে। ইজিয়েস্ট ওয়ে তোমাদের দেখাবো, আর তাছাড়া প্রুফ তো তোমাদের থাকছেই। I think আজকের পর তোমাদের আর কোনো কনফিউশন হবে না যে এটা কি স্ক্যাম করে, পেমেন্ট দেয় কিনা, হ্যান ত্যান সবকিছু ক্লিয়ার আগেই তোমাদেরকে বলে দিচ্ছি অন্যান্য ভিডিওতে। এই প্ল্যাটফর্ম অনেক আগে থেকে আছে, expert option অনেক আগে থেকে সার্ভিস প্রোভাইড করতেছে, সো স্ক্যাম না, তাও তোমাদের প্রুফ লাগবে। তো আমি চিন্তা করছি 1 লাখ টাকার বেশি আমরা উইথড্র করে দেখাবো। তো আমরা চলে আসছি expert Option-এর ওয়েবসাইটে, আর তোমরা যদি দেখো এখানে আমাদের ব্যালেন্স আছে, টোটাল ব্যালেন্স, রিয়েল ব্যালেন্স আর ডেমো তোমরা দেখতে পাইতেছো, ডেমো হচ্ছে এটা আর রিয়েল হচ্ছে এটা। সো 1,22,000-21,000-এর মতো আমাদের আছে, 21,000 সামথিং। তোমরা যদি কেউ চাও যে এই প্ল্যাটফর্মটা ইউজ করতে, ভিডিওর শেষে প্রুফ ট্রুফ দেখার পরে যদি মনে হয় এই প্ল্যাটফর্মটা ইউজ করা উচিত, আরও আমার অন্যান্য ভিডিওস আছে expert Option-এর উপরে, সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। অ্যান্ড দেখে থেকে যদি মনে হয় তুমি কনভিন্স হও যে এই প্ল্যাটফর্মটা তুমি ইউজ করতে চাও, আমার লিঙ্ক থেকে তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো, 120% বোনাস পাবা প্রথম ডিপোজিটে। আমার স্পেশাল লিঙ্ক তোমাদের জন্য নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করো, ঠিক আছে? ওকে, সো আমরা এখন উইথড্র করার আগে তোমাদেরকে আমি দেখাই দিই কি কি মেথডের মাধ্যমে কিভাবে কিভাবে তুমি পেমেন্ট করতে পারবা বা ডিপোজিট অ্যান্ড উইথড্র করতে পারবা। মোবাইল বা পিসি যেটাই তুমি ইউজ করো না কেন, দুটার মধ্যেই সিমিলার ইউআই, ঠিক আছে? ইন্টারফেস তোমার সিমিলার সিমিলার লাগবে। তো উপরে যাবা, বাম সাইডে কর্নারে যাবা, উপরে আপার কর্নার, এন্ড then ওখানে ক্লিক করবা থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক করার পরে নিচে দেখবা অনেকগুলো অপশনস আছে, সেখানের মধ্যে তোমার কাজ হচ্ছে ডিপোজিট এন্ড উইথড্র করার জন্য ফাইন্যান্সেসে যাবা। ফাইন্যান্সেসে যাওয়ার পরেই তুমি দেখতে পারবা ডিপোজিটের অপশন। এখন এই ডিপোজিটের অপশনগুলো থেকে তুমি যে কোনো একটা পেমেন্ট মেথডে তুমি পেমেন্ট করতে পারবা, যেমন বিকাশ আছে, নগদ আছে, ইউএসডিটি আছে, টন, বিটকয়েন, ইথেরিয়াম মানে ক্রিপ্টোকারেন্সি এখানে আছে, বাইন্যান্স পে। বাইন্যান্স পে তো তোমরা সবাই মোটামুটি বুঝো যারা বাইন্যান্স ইউজ করো, এটা আমার এক্সপ্লেন করার কোনো দরকার নাই। কিউআর কোড মারবা, পে করে দিবা, শেষ। রকেটও আছে, তাছাড়া তুমি ভিসা, মাস্টার কার্ড, উপায়, স্ক্রিল সবকিছু দিয়ে ডিপোজিট তুমি করতে পারবা। এটা আমার দেখানোর কিছু নাই, এটা তোমার একদম ইজি বিকাশ নগদে। বাট আমি তোমাদের একটা টিপস দিয়ে দিতেছি এখানে, একটা প্রো টিপস, সেটা হচ্ছে যদি তুমি $50-এর নিচে ডিপোজিট করতে চাও বিকাশ নগদ বা বাংলাদেশি পেমেন্ট মেথডে বিকাশ নগদ, রকেট, উপায়, তাহলে করতে পারো। কিন্তু $50-এর বেশি যদি তুমি করো, 100, 200, $300 যদি যখনই করবা তখন ইউএসডিটি বা বাইন্যান্স পে এই দুইটা সিলেক্ট করো, তোমার জন্যই ভালো হবে, হ্যাসেল ফ্রি হবে। আর আমি তো বলি টোটালি ইগনোর যদি করতে পারো তোমার জন্য বেটার। যদি তুমি বাংলাদেশি পেমেন্ট মেথডগুলো যদি ইগনোর করতে পারো, আমি তো বলি ভাই সব থেকে বেটার। তো তোমরা এটা মাথায় রাখো। কারণটা আমি একটু জানাই দিই, একটু লেট করে, কারণ বাংলাদেশি পেমেন্ট মেথডটা তো ভাই P2P-র মাধ্যমে হয়ে থাকে। সো থার্ড পার্সন পেমেন্ট করে, থার্ড পার্সন টাকা নেয়, হ্যান্ড ওভার হয়, হতে হতে অনেক টাইম চলে যায়, অনেক সময় তোমার টাকা আসবেও না। এক্সপার্ট অপশনে আমি এই প্রবলেমটা পাই নাই যে তোমার টাকা ঠিকঠাকভাবে যায় না বা তোমার ডলার আসে না, কিন্তু এই ঝামেলাগুলো হইতে পারে, আমি তোমাদেরকে আগেই বলে রাখলাম। এই জন্য বিকাশ নগদ এইগুলো ডিপোজিট অ্যান্ড উইথড্র করার বেলায় একটু অ্যাভয়েড করো। আর যদি withdrawal ব্যাপারে চাই, উইথড্রয়ালে আমরা ক্লিক করলাম, উইথড্রয়ালে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পারবো যে কি কি পেমেন্ট মেথডের মাধ্যমে আমরা উইথড্র করতে পারবো। সো এখানে আছে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, মাস্টার কার্ড টাস্টার কার্ড বাংলাদেশের জন্য নাই, মানে এটা তুমি টাকা উইথড্র করতে পারবা নাই। মাস্টার কার্ড, ভিসা কার্ড যেটাই আছে না কেন, কার্ডের মাধ্যমে তুমি টাকা নিতে পারবা না, কিন্তু দিতে পারবা। তারপরে স্ক্রিল আছে, বাইন্যান্স আছে, ইথেরিয়াম আছে, ইউএসডিটি আছে, সো এখানেও তুমি করতে পারবা। আমি আবারও বলে দিতেছি, বাংলাদেশে যে পেমেন্ট মেথডগুলো আছে বিকাশ, নগদ, রকেট, এগুলো তুমি চাইলে একটু অ্যাভয়েড করো। কারণ হচ্ছে $50 নিচে যদি তুমি উইথড্র করো তাহলে তুমি চাইলে ইউজ করতে পারো, কিন্তু তোমার এখানে একটা লস আছে। লসটা হচ্ছে আমি তোমাদেরকে দেখাই। তো আজকের যে রেটটা চলতেছে 1 USDT মানে 122.05 টাকা, এক USDT সমান সমান 122.05 টাকা। তুমি যদি এখান থেকে বিকাশ, নগদ, রকেটে যদি পেমেন্টটা নাও, মানে উইথড্রল করো, তাহলে তোমাকে এই এক্স্যাক্ট গুগলে যেই অ্যামাউন্টটা আছে $1 সমান সমান $122.05, এটাই তোমাকে প্রোভাইড করা হবে। আর ঠিক ওই জায়গায় তুমি যদি এই পেমেন্টটা বাইন্যান্সের মাধ্যমে নাও, মনে করো উইথড্রলটা তুমি বাইন্যান্সে করলা, আর বাইন্যান্স থেকে তুমি যদি P2P-তে সেল দাও, তোমাকে কত দেওয়া হইতেছে? 127 টাকা করে পার ডলার তোমাকে দেওয়া হইতেছে। মানে ওইখানে 22 পাইতেছিল, এখানে 27 পাইতেছিল। কতগুলো টাকা তোমার ডিফারেন্স হয়ে যায় যখন তুমি একটা বড় অ্যামাউন্ট উইথড্র করবা। সো এখানে কিন্তু তোমার একটা লস। বাংলাদেশি পেমেন্ট মেথডে যদি তুমি করো, এখান থেকে কিন্তু তুমি একটা লস খাইতেছো। তো তুমি চাইলেই এখানে বাইন্যান্স পে করে দিবা, ঠিক আছে? আমি তোমাদের বলছিলাম যে আমি এখানে উইথড্র করে দেখাবো, উইথড্র প্রুফ দেখাবো। সো আমি এখানে ইজিলি বাইন্যান্স পে সিলেক্ট করবো, কারণ বাইন্যান্স পেতেই আমি পেমেন্ট নেই, ঠিক আছে? USDT না হলে বাইন্যান্স পে, এই দুইটার মধ্যে একটা আমি নেই। তো এখন আমার বাইন্যান্স পে সিলেক্ট করে দিছি। এখন অ্যামাউন্টটা দিব, অ্যামাউন্ট আমাদের কত আছে? 1,22,21,000। সো আমরা এটা বর্তমানে রাখতেছি 1,21,500। এখন এখানে বলতেছে বাইন্যান্স আইডি দিতে। এখন বাইন্যান্স আইডি তুমি কোথায় পাবা? বাইন্যান্সে যাবা, বাইন্যান্সে যাওয়ার পর তোমার যেটা আইকন আছে, আইডি আছে, সেখানে দেখবা যে নামের উপরে একটা আইডি লেখা আছে, ওটাতে ক্লিক করবা। ক্লিক করলেই কপি হয়ে যাবে অটোমেটিকলি। ব্যাক আসবা, ব্যাক আসবে এক্সপার্ট অপশনে, এক্সপার্ট অপশনের এই যে বাইন্যান্সের আইডির এখানে পেস্ট করে দিবা। পেস্ট করে জাস্ট তুমি নিউ রিকোয়েস্ট করে দিবা। আবার একটু ডবল চেক করে নিই কি সবকিছু ঠিক আছে কিনা। 4455, ইয়েস 4455, ওকে, নিউ রিকোয়েস্ট আমরা করে দিলাম। আমাদের উইথড্রল রিকোয়েস্টটা অ্যাকসেপ্টেড হয়েছে। একটু টাইম নিবে, একটু টাইম নেওয়ার পরে এটা পেমেন্ট হয়ে যাবে অটোমেটিক্যালি। পরে যখন আমার উইথড্রটা আসবে আমি স্ক্রিন রেকর্ডটা তোমাদেরকে এখানে দেখাই দিব না যে আসলেই ওরা পেমেন্ট করে থাকে, উইথড্রল দিয়ে থাকে, ঠিক আছে? একটু টাইম নিবে বাট পেমেন্ট হয়ে যায়। সো thank you ভাই, I hope তোমাদের অনেক কিছু ইন্টেল আমি এখানে দিতে পারছি, তোমাদের কিছু টাকাও বাঁচাইতে পারছি, অ্যান্ড expert option যে আসলেই পেমেন্ট দেয় সেটাও তোমরা বুঝে ফেললা। Thank you so much again, দেখা হবে অন্য একটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত বাই।